সুপ্রভাত আমার সকল বন্ধুদের। দেখুন বর্ষাকালে গাছের সৌন্দর্য, গাছগুলির বৃদ্ধি। আশা করি আপনারাও এইরকম গাছের বৃদ্ধি দেখতে পাবেন। গাছগুলি যেহেতু সারাদিন সূর্যের আলো পায়, সেই জায়গায় আছে, কোনো শেডে নেই। আর বর্ষা আসার আগেই যে কাজটি আপনাদেরকে করতে হবে, গাছের একটু যত্ন বা খেয়াল করলে আপনারাও এরকম সুন্দর গাছ পাবেন। এই সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, বর্ষা আসার আগেই রিপোর্ট করেছিলাম, মাটি পরিবর্তন করেছিলাম, মাটিতে দিয়েছিলাম শুকনো খোল, সর্ষে খোল, তার সঙ্গে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি। দেখুন, আর যেটা করেছিলাম, গাছের ডাল ছাঁটাই, গোটা গাছে সম্পূর্ণ ডাল ছাঁটাই করে দিয়েছিলাম। আর জুলাই মাসে দেখুন কত সুন্দর গাছের আকৃতি হয়েছে, গাছের পাতা। এই বর্ষাকালে যেহেতু মাঝে মাঝে আপনাকে ডাল ছাঁটাই করতেই হবে। বর্ষাকালে bougainvillea গাছের বৃদ্ধি খুব সুন্দর হয়, কিন্তু বর্ষা আসার আগেই গাছগুলিকে আপনারা যদি পারেন একটু মাটি পরিবর্তন বা খাবার দিয়ে রাখতেই পারেন, যেটা আমি করেছি। এইরকম আপনারাও যদি গাছের একটু ধ্যান দেন, বর্ষার সময় এমনিতেই গাছের বৃদ্ধিটা bougainvillea র বেশি হয়, কিন্তু তার সঙ্গে যদি খাবারটাও সঠিক পরিমাণে দেন, আপনারাও এই রকম গাছের বৃদ্ধি দেখতে পাবেন। দেখুন কত সুন্দর ফুল দেখে প্রজাপতিও চলে এসেছে। গাছটির কালারটি দেখুন, এটিও হেভি ব্লুমিং করে, ব্রিজা রেড। তার পাশেই অন্য ভ্যারাইটি আছে।
বর্ষা আসার আগেই গাছের এইসব যত্ন নিলে, যেটা আমি আরেকবার বলতে চাই, গাছকে রিপোর্ট বা গাছের কিছু মাটি পরিবর্তন করে দেবেন, গাছের ডালগুলি ছাঁটাই করে দেবেন সঠিকভাবে, তাহলেই আপনারা এই রকম গাছের বৃদ্ধি বা গ্রোথ দেখতে পাবেন। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। কিছু জানার ইচ্ছে হলে অবশ্যই আমাকে বলবেন, যতটা পারবো আমি আপনাদেরকে বলার চেষ্টা করব।